হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর চলে আসলাম আপনাদের সাথে ভ্লগ শেয়ার করার জন্য। আমি এটা ঈদের বাজার যেটাকে বলে সেগুলো আমাদের করা অলমোস্ট শেষ। এখানে প্রায় 3 কেজি না 4 কেজির মতন হচ্ছে গিয়ে দুধ ছিল। তারপর হলুদ মরিচ যেগুলো থাকে নর্মালি মশলা টশলা এগুলোই ছিল। এখানে জাস্ট খালি অল্প একটু ছিল, আর বাকিগুলো ছিল অন্য জায়গায়। তো ওগুলোর আমি ভিডিও নিতে পারিনি। এখানে ছিল ঘি, যেটা ছাড়া মানে কি বলে পোলাও বা খিচুড়ি কিছুই হবে না। তারপরে এগুলো শেষ করে দুপুরের দিকে আর কিছু কোনো ক্লিপ নেই নি। তারপর এটা বিকেল দিকে ছিল। বিকেলের দিকে চলে গেছিলাম বাহিরে, মানে গরু দেখার জন্য। তারপর হচ্ছে গিয়ে চাপ আনার জন্য। তো চাপ টাপ এগুলা খাওয়ার পরে হচ্ছে গিয়ে এটা মেবি পরের দিনে ছিল, মানে 2 দিন বা 3 দিনের ব্লগ মিলিয়ে হচ্ছে আমি ব্লগ দিচ্ছি। এটা ছিল মেবি সকালের দিকে। আমার মেয়ে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তার জন্য আমি ফ্রেঞ্চ ফ্রাই রেডি করতেছিলাম। আপনার সাথে একটা কথা শেয়ার করি, আমাদের যেই গরুটা ছিল সেটা হচ্ছে গিয়ে একটু অ্যাক্সিডেন্টের কারণে আমাদের গরুটা বিক্রি করে দেওয়া হয়েছিল। গরুটা হচ্ছে অনেক পরিমাণের পাগলা ছিল। তো তার জন্য আমাদের গরুটা যখন নামছে, মানে পিক আপ থেকে যখন গাড়ি থেকে নামছে, তখন হচ্ছে গিয়ে পাটা ভেঙে যায়। আর আমার বাবা আর হচ্ছে ভাই প্রচুর পরিমাণে মানে ব্যথা পায়, মানে যেটা বলার বাহিরে, যে মানে একটা বিপদ, অনেক বড় একটা বিপদ থেকে আমরা বাঁচি। তো যাই হোক, ওটা সেল মানে বিক্রি করা হয়েছিল। তো বিক্রি করার পরে হচ্ছে গিয়ে নতুন আরেকটা আনা হয়েছে। আমি লাস্টে ছবি দিয়ে দিব, মানে ওই গরুটার যেটা পিক আপে ছিল সেই গরুটা হচ্ছে গিয়ে আমাদের বিক্রি করা লাগছে। আর যেটা কালো ছিল, মানে আমি ওটা দেখার পর একটাই মনে হচ্ছে, মানে হয়েছিল যে ওটা হচ্ছে একটা ব্ল্যাক ডায়মন্ড, এটা মনে হচ্ছে। ওকে দেখার পর আমার এটাই মনে হয়েছে। বাট এত সুন্দর ছিল, মানে খুবই কিউট ছিল। বাট মেয়েদের তো সব জিনিসই কিউট লাগে, যাই হোক ওটা কিউট ছিল। আর এখানে দেখেন আমি দেখাইতেছিলাম, এখানে সবকিছু রেডি করে ফেলছে, মানে পাতিল টাতিল যা যা লাগে সবকিছু ছিল। তো ওগুলা শেষ করে ফেলছে, মানে ধোয়াটা অলমোস্ট শেষ। আর এটাকে আমি গাছ একটা দেখাইতেছিলাম যে এখানে গাছ ছিল, খুবই সুন্দর একটা আমি গাছ মানে বলছিলাম। আর এটা হচ্ছে গিয়ে দুপুরের দিকে, দুপুর বলতে গেলে 2টা মেবি বাজবে, তখন হচ্ছে গিয়ে আমি পার্লারে চলে গেছিলাম। তো পার্লার থেকে আসার পরে গোসল টোসল করলাম। এখানে আমার বোন আসছে মেহেদি দেওয়ার জন্য। দেখেন তো মেহেদিটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি কিন্তু অনেক সুন্দর মেহেদি দিতে পারি। এটা একটা ডিজাইন ছিল, ও আমাকে দেখাইছে, ওরকম আমি করে দিছি। আর এই হচ্ছে গিয়ে আমাদের ডায়মন্ড, মানে আমার ব্ল্যাক ডায়মন্ড। আমি অনেক কান্না করছি ওই গরুটার জন্য। তো যাই হোক, এটা আমাদের নসিবে ছিল না, যাক যেটাই হয়েছে। আমার বাবা যে বেঁচে আছে এটাই অনেক কিছু আমার জন্য, আমার ফ্যামিলির জন্য। তো এটা হচ্ছে কি আমাদের ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। আমার মানে একটা ভালোবাসার একটা, আমি জানি না সবার কেমন লাগে, বাট কুরবানি ঈদটা হচ্ছে কি আমার অনেক খারাপ লাগে। আমি ঈদের দিন কান্না করি যে কেন ওদের কুরবানি দেওয়া হয়। এমন কোনো সিস্টেম থাকতো যে ওদের রাখা যেত, তাহলে আমি অলওয়েজ রাখতাম ওকে, মানে গরুটাকে। বাট অনেক খারাপ লাগে, ঈদের দিন আমি অনেক কান্না করি যে মানে ওদের জবাই দেওয়া ওদের কষ্ট লাগে।
তো যাই হোক, আমি অনেকদিন পর ভিডিও শেয়ার করলাম, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ কালকে চাঁদ রাত, কালকেও ভিডিওগুলো শেয়ার করব। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. আর এইটা হচ্ছে কি আমাদের সেই গরুটা। আল্লাহ হাফেজ।